বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জীবন বিজ্ঞান ফাইভ মার্কের প্রশ্নের সাজেশন নিয়ে। বন্ধুরা, তার আগে বলে রাখি, তোমাদের কিন্তু জীবন বিজ্ঞানে আমরা খুব কম কম প্রশ্ন নিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি এগুলো করলেই তোমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আর ভালো রেজাল্টের জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা কিন্তু অনেকেই লাইক করতে ভুলে যাও, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে তোমার বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের একদমই। প্রথম অধ্যায়টি হলো জীবনের প্রবাহ মাত্রা। বন্ধুরা, এখান থেকে তোমরা সবাই জানো কিন্তু একটি চিত্র আছে, এখান থেকে মাত্র আমরা একটি চিত্র দিয়েছি, সেই একটিই করলে কিন্তু তোমরা কমন পেয়ে যাচ্ছ। এখানে এই চিত্রটি এবছর পরীক্ষা আসার সম্ভাবনা একদম খুবই বেশি। একটি স্নায়ুকোষের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এখানে এই চারটি নিম্নলিখিত অংশ কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট: অ্যাক্সন, ডেন্ড্রন ও মাইলিন শীথ ও র্যানভিয়ারের পর্ব। এখানে এই চারটি অংশ কিন্তু তোমরা ভালো করে দেখে যেও এবং ছবিটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সায়েন্টিফিক্যালিভাবে আঁকার চেষ্টা করবে। এবং দ্বিতীয় যে প্রশ্নটি আছে, একটি প্রতিবদ্ধ চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এই চিত্রটি একটু ভালোভাবে দেখে যাবে, যাতে তোমরা অন্তত পড়লে, যদি পড়ে, আশা করি এবছর আসার সম্ভাবনা নেই, যদিও এসে থাকে তোমরা যেন গিয়ে একদম এঁকে আসতে পারো। এবার চলে আসা যাক দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়টি হলো জীবনের প্রবাহ মাত্রা। এখান থেকে প্রথম প্রশ্নটি হলো ইতর পরাগযোগ ও স্বরপরাগযোগ এর মধ্যে সুবিধা ও অসুবিধার ভিত্তিতে একটি পার্থক্য লেখো এবং ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য কী। বন্ধুরা, আগে থাকতে বলে রাখি, এখানে এই প্রশ্নগুলি যেমন দু নম্বরের জন্য ইম্পর্টেন্ট, তেমনি পাঁচ মার্কের জন্যও খুবই ইম্পর্টেন্ট। আর দু মার্কের সাজেশানটাও ভালো করে কিন্তু কমপ্লিট করে রেখো, কারণ লাইফ সায়েন্সের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট পাঁচ আসে না। এবারে দ্বিতীয় প্রশ্নটি দেখে নিই, মিওসিস কোষ বিভাজনের তিনটি গুরুত্ব লেখো, ডিএনএ, জিন ও ক্রোমোজোমের আন্তঃসম্পর্ক লেখো। তৃতীয় প্রশ্নটি হলো উদ্ভিদ কোষের সাইটোকাইনিন ও প্রাণী কোষের সাইটোকাইনেসিস এর মধ্যে পার্থক্য ও ও পার্থক্য লেখো এবং কোন জীবের কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন এবং দ্বিনিষেক প্রক্রিয়াটি ছকের সাহায্যে লেখো। এখানে এবারে চলে আসা যাক তোমাদের চতুর্থ প্রশ্নে, মিওসিস ওয়ানের ঘটনাগুলি ব্যাখ্যা করো, ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও, সপুষ্পক উদ্ভিদের যৌন জননের পর্যায়গুলি কী কী। এবারে পাঁচে এই প্রশ্নটি একটু দেখে যেও ভালো করে, যাতে একটু রিডিং পড়ে যেও, আসলে একটু তোমরা ভালোভাবে লিখে আসতে পারো। মানব বিকাশের বিভিন্ন দশায় যে যে প্রধান পরিবর্তন হয় তা তালিকাবদ্ধ করো।
এবারে চলে আসা যাক তৃতীয় অধ্যায়ে বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। আগে থাকতে বলে রাখি বন্ধুরা, কিন্তু এখানে জীবনবিজ্ঞানে তোমাদের একটি সুবিধা পাবে যে পাঁচ মার্কের প্রশ্নগুলো প্রতিটিতে কিন্তু একটি করে ওয়ার্ড থাকে, আর এখানে এই তৃতীয় অধ্যায় থেকে কিন্তু একটি চেকার বোর্ড আসবেই, একদম হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। তাই এখান থেকে বিশেষ করে তোমরা সব চেকার বোর্ডগুলি ভালো করে ভালো করে প্র্যাকটিস করবে, যেটি পড়ে গিয়েছে ওটি বাদ দিয়ে। এবারে চলে আসা যাক প্রথম প্রশ্নটি হলো, অসম্পূর্ণ প্রকটতাকে কেন মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম বলা হয়? টেস্ট ক্রস এর সাহায্যে কিভাবে কোন জিনোটাইপ নির্ধারণ কোনো জিনোটাইপ নির্ধারণ করা যায় এবং মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্র দুটি লেখো। এটি দুইয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার চলে আসা যাক দ্বিতীয় প্রশ্নে, মেন্ডেল মটর গাছ নির্বাচন করেছিলেন কেন? লিঙ্গ সংযোজিত বর্ণান্ধতা কত প্রকার ও কী কী? একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের সংকরায়নের ফলাফল চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই চেকার বোর্ডটি আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। এবার চলে আসা যাক তৃতীয় প্রশ্নে, কী ধরনের জিনোটাইপযুক্ত পিতা ও মাতার মধ্যে বিবাহ হলে সন্তানের মধ্যে হিমোফিলিয়া প্রকাশ ঘটবে তা মূল্যায়ন করো ও হেটেরোজাইগাস অবস্থা দুটি জিনোটাইপের সাহায্যে প্রকাশ করো। এবং যে প্রশ্নটি এখান থেকে এই প্রশ্নটি একটু ভালোভাবে দেখে যাও, সেটি হলো মটর গাছের ফুল ও শুঁটি সংক্রান্ত প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি তালিকাভুক্ত করো, মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ ব্যাখ্যা করো। এবারে চলে আসা যাক অভিব্যক্তি ও অভিযোজন। বন্ধুরা, এখানে কিন্তু পাঁচ মার্কের জন্য কোনো অধ্যায় স্কিপ করার কোনো জায়গা নেই, কারণ প্রতি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন আসে এবং তোমাদের পাঁচ নম্বর অধ্যায় থেকে দুটি, সেখান থেকে দুটি অর, আর প্রতি প্রশ্নের সঙ্গে কিন্তু অর থাকে, তাই প্রতি অধ্যায় থেকে একটি করে পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের লিখতেই হবে। এখানে প্রথম প্রশ্নটি হলো ঘোড়ার বিবর্তনে কী কী পরিবর্তন ঘটেছে? জিরাফের গলা লম্বা হওয়ার কারণ সম্পর্কে ল্যামার্কের মতবাদ ব্যাখ্যা করো। রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা কী? এবং দ্বিতীয় প্রশ্নটি হলো সুন্দরী গাছের লবণ সহনের জন্য কী কী অভিযোজন ঘটেছে? উটের জলক্ষয় সহনের অভিযোজনগত বৈশিষ্ট্য কী? প্রাকৃতিক নির্বাচন ও বাঁচার জন্য সংগ্রাম, এই দুটি ডারউইনের প্রস্তাবনা উপযুক্ত উদাহরণ সহ ব্যাখ্যা করো। বন্ধুরা, তুমি ভাবছো যে এখানে তিনটি দিচ্ছি তার মধ্যে কি দুটি চলে আসবে? না, এখানে কিন্তু এই এরগুলির মধ্যে কিন্তু অনেকগুলি করে প্রশ্ন আছে, তিনটি চারটি করে প্রশ্ন আছে, কারণ লাইফ সায়েন্সে কোনো সাজেশন হয় না, আগে থাকতে বলে রাখাই ভালো। এখানে কিন্তু একটু খুঁটিয়ে পড়তে হয়। এগুলি যেরকম দু মার্কের জন্য ইম্পর্টেন্ট, তেমনই কিন্তু পাঁচ মার্কের জন্যও খুবই খুবই ইম্পর্টেন্ট। এবারে তৃতীয় প্রশ্নটি হলো মিলার ও উরের অভিব্যক্তি সংক্রান্ত পরীক্ষাটি বর্ণনা করে ফলাফল বিশ্লেষণ করো। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে কিভাবে সংসমস্ত অঙ্গ সৃষ্টি হয়েছে তার উদাহরণ দাও। এবারে চলে আসা যাক পরিবেশের পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। বন্ধুরা, তোমরা যদি বলে থাকো যে জীবনবিজ্ঞানের সবচেয়ে সহজ অধ্যায় কোনটি, আমি চোখ মুজিয়ে বলে দিতে পারি এই অধ্যায়টি, কারণ এখান থেকে একটু মানে যে প্রশ্নগুলি আসে সেগুলি একবার করে পড়লে তোমরা লিখে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই এই অধ্যায়টি অবশ্যই তোমরা যদি না মুখস্থ করে থাকো অবশ্যই একটিবার অন্তত খুব ভালো করে রিডিং পড়ে যাও, যাতে এখান থেকে প্রশ্ন আসলেই কিন্তু তোমরা লিখতে পারো। প্রথম প্রশ্নটি, ক্যান্সারের দুটি বৈশিষ্ট্য লেখো। পূর্ব হিমালয়ের পাদদেশে জল জলময় বাসভূমিতে শুধু পাওয়া যায় এমন একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে লেখো। এবং জীব বিবর্ধন কি, জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো ও জীব বৈচিত্র্যের হটস্পট নির্ধারণের শর্তগুলি কি, ক্যান্সার সৃষ্টির কারণ। বন্ধুরা, এখানে কিন্তু এই পূর্ব হিমালয়ের পাদদেশে জলময় বসভূমি ভূমিতে শুধু পাওয়া যায় এমন একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি প্রচেষ্টা করা হয় হয়েছে লেখো। এই প্রশ্নটি কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, এর অ্যান্সারটি কে কে জানো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। এবারে চলে আসি দ্বিতীয় প্রশ্নে, ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে আগামী দিনে আমাদের যে সকল সংকটের মুখোমুখি হতে হবে তার ফলাফল বিশ্লেষণ করো। এখানে বন্ধুরা তিনটি পয়েন্ট, এখানে কিন্তু পয়েন্ট তুলে তুলে প্রশ্ন করে, যেমন খনিজ সম্পদের সংকট, পানীয় জলের সংকট ও সম্পদের সংকট, খাদ্য সংকট। তৃতীয় প্রশ্নটি, দৈনন্দিন জীবনের জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো, জন্মহার ও মৃত্যুহারের মধ্যে দুটি পার্থক্য লেখো। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এবং অথবা হিসাবে এটি প্রদত্ত ঘটনাগুলির সম্ভাব্য কারণ কি কি হতে পারে। এখানে আবার পয়েন্ট তুলে দেয় কুমির কুমিরের সংখ্যা হ্রাস, পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস, নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক বা সম্পূর্ণ বধিরতা ও চার পয়েন্ট হল জলের দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস ও মাছ মরা মাছ ভেসে ওঠা। পাঁচের পয়েন্টটি হলো ফুসফুসের বায়ু চলা পথে প্রদাহ এবং ভারতে কুমির সংরক্ষণে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং তোমাদের এখান থেকে যে শেষ প্রশ্নটি সেটি হলো বায়ু দূষণের জন্য মানুষের আধুনিক সভ্যতা দায়ী, ব্যাখ্যা করো। এবং মানবদেহের বায়ু দূষণের ফলাফল আলোচনা করো। সমুদ্রের তলের জলতল বৃদ্ধির সঙ্গে সুন্দরবনের মানুষ ও জীব বৈচিত্র্যের কী সমস্যা হতে পারে লেখো। এবং অথবা হিসাবে করে যাবে বায়ু দূষণের কারণ, এই সরি শব্দ দূষণের কারণ ও ফলাফল লেখো। গঙ্গা দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। বিভিন্ন দূষক কীভাবে মানবদের মানব স্বাস্থ্যের প্রভাব ফেলে। এই ছিল তোমাদের লাইফ সায়েন্সের পাঁচ মার্কের প্রশ্ন। এগুলি করলেই আশা করি তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, আশা করা যায়। আর আমাদের দু নম্বর টু মার্কের প্রশ্নের সাজেশানটি অবশ্যই না দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নিও। কারণ ও পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু আমি সেই প্রথম থেকেই কিন্তু বলে থাকছি যে পাঁচ মার্কের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট আসে না, টু প্লাস থ্রি এমনইভাবে কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন আসে।
এই ছিল তোমাদের ফুল সাজেশান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। আশা করি এই কদিন তোমরা খুব ভালোভাবেই পড়াশোনা করবে।